আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। খুব সুন্দর মজার একটা রেসিপি। তো এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপিটা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তো আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমি যখনই কোনো নতুন একটা রেসিপি ছাড়ি তখন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপিটা হলো সেরা রেসিপি, অনেক মজার। তো একবার যদি খান এই রেসিপিটা তো মনে চাইবে বারে বারে এই রেসিপিটা করবেন। তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, দেখুন আমি খেয়ে। তো এটা অমৃত স্বাদ, এটা স্বাদ কোনো দিনও ভুলা যাবে না একবার খেলে। তো এই যে দেখুন রেসিপিটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই যে দেখুন চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা চাইলে এর চেয়ে বড় চিংড়িও নিতে পারেন। তো এখানে নিয়েছি আমি একটা মশলা তৈরি করে, দেখুন এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, নারকেল বাটা, পোস্তদানা, তো সবগুলো মশলা এখানে একসাথে আমি বেটে নিয়েছি। তো এই মশলাটা অবশ্যই তৈরি করতে হবে। তো এই মশলাটা তৈরি করা হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি এই রেসিপিটার যে প্রধান ইয়াটা লাগবে তো সেটার জন্য নিয়েছি এখানে লাউ পাতা। তো লাউ পাতাটা অবশ্যই এখানে লাগবে আমাদের। তো যেহেতু এটা লাউ পাতা দিয়ে আমি চিংড়ি পাতুরিটা করব। তো এখন হচ্ছে এই মশলার ভিতরে আমি আরও গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিব এখানে। তো এর জন্য প্রথমে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো এখানে আমি কিন্তু কাঁচামরিচ বেটে নিয়েছি, এর জন্য আর কি কাঁচামরিচ শুকনো মরিচের গুঁড়াটা দিলাম না, কারণ হচ্ছে আবার আমি এটার ভিতরে আমি একটা করে কাঁচামরিচ বসাই দিব। তো এখন হচ্ছে মশলাটা খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর শেষে সেই চিংড়ি মাছগুলো এখানে দিয়ে আবার মাখিয়ে নিতে হবে। তো মাখানো শেষ, এখন আমি রেস্টে রেখে দিব। তো এদিকে হচ্ছে মাছটা আমি রেস্টে রেখে দিলাম, আর এদিকে হচ্ছে আমি ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম। তো পানিটা গরম করে নিতে হবে। দেখুন পানিটা বলক চলে আসছে। এই পর্যায়ে এসে আমি সেই লাউ পাতাগুলো এখানে একটু ভাপ দিয়ে নিব।
কারণ হচ্ছে এখানে আপনারা ভাপ দিয়েও নিতে পারেন, আবার না নিলেও হবে। তো এটা যদি একটু ভাপ দিয়ে নেই তাহলে কিন্তু যে মাছটা আমি ইয়া করব তখন কোনো কিছু দিয়ে সুতলি দিয়ে বাঁধা লাগবে না এবং কি টুথপিকেরও কোনো দরকার নেই। তো এভাবে একটু ভাপ দিয়ে নিলে এমনিতেই এটা বইটা ফেলা যায়। তো সেই জন্য একটু ভাপ দিয়ে নিলে সুবিধা হয়। তো এভাবে আলতো করে লাউ পাতাটা একটু ভাপ দিয়ে নিতে হবে যাতে করে লাউ পাতাটা ছিঁড়ে না যায়। তো এটা যদি ছিঁড়ে যায় তাহলে তার হবে না। তো আমি আর এখানে একদম কচি খুব সুন্দর তরতাজা লাউ পাতাটা নিয়েছি। এখন হচ্ছে আমি লাউ পাতাটা উঠিয়ে নিব। হয়ে গেছে, দেখুন এই যে কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে লাউ পাতার। তো হলো কালারটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে বুঝবেন এটা হয়ে গেছে। দেখুন এই পিঠটাও কালার চেঞ্জ হয়ে গেছে। তো একদম মানে কোনো দিক দিয়ে একটু ছিঁড়ে নাই। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো এভাবে করে উঠিয়ে আমি এই জালনিটার ভিতরে রাখলাম পানিটা ঝরানোর জন্য। তো এই যে পানিটা ঝরানোর শেষে দেখুন লাউ পাতার কালারটা খুবই সুন্দর, একদম সবুজ সবুজ কালার দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতেছে দেখতে। তো এখন লাউ পাতাটা এভাবে করে ছড়াই নিতে হবে আর হচ্ছে মাছের পিস দিয়ে দিতে হবে। তো আপনারা দুই পিস দেন, তিন পিস দেন, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। তো যে যে কয় পিস দেন তো কোনো সমস্যা নেই এটা। তো আমি এভাবে করে এই যে মাছ দিয়ে দিলাম আর হচ্ছে কিছু মশলা এখানে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে হচ্ছে পাতাটা এই যে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম এটার মাঝখানে, আর হচ্ছে এদিক থেকে আর ওদিক থেকে নিয়ে তারপর হচ্ছে মা এইভাবে বোটার দিকে। তো আমার হাতের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার একটা মুড়ানো। তো আবার আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে আমি হাতের তালুতে রেখেই বানাইতেছি।
তো এভাবে খুব সুন্দর করে মুড়িয়ে নিতে হবে। তো এই যে আমি আরেকটা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো এখানে আমি তিনটা চারটা করে মাছ দিয়ে দিচ্ছি, আপনারা মানে বেশি আরও কমও দিতে পারেন, বেশিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার যেহেতু খাবার মানুষ কম, আমরা অল্প মানুষ, এর জন্য আমি বেশি বেশি করে দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে আমার সবগুলো পাতায় মুড়ানো। তো এখন হচ্ছে ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম। তো তেলটা গরম হওয়ার পরে হচ্ছে আমি একে একে সেই মাছগুলো দিয়ে দিচ্ছি লাউ পাতার সাথে। দেখুন এভাবে পাতাটা সিদ্ধ করে নিলে হয় কি, এই যে একটু ছুটে যাবে না এবং কি কোনো ইয়া হবে না। যেভাবে রাখবেন আপনি পাতাটা ওইভাবে থাকবে, কোনো সুতলি দিয়ে পেঁচানোর কোনো প্রয়োজন হয় না। তো এর জন্যই আমি একটু ভাপ দিয়ে নিয়েছি পাতাটা। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি উল্টিয়ে দেবো। দেখুন এই পিঠটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ভাত নিয়েছি। তো ভাতের সাথে এই যে আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এটা একদম অমৃত। একবার যারা খাবেন তাহলে তারা অবশ্যই এভাবে খাওয়ার চেষ্টা করবেন সব সময়, এটা যে এত মজার হয়। তো গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজার হয়। তো এই লাউ পাতাটা কিন্তু খাওয়া যাবে, ফেলে দিবেন না কেউ। লাউ পাতাটা কিন্তু অনেক স্বাদ। তো এই কাঁচামরিচ দিয়ে আর হচ্ছে লাউ পাতা আর মাছ যদি নেন একটু একটু করে, পেট ভরে ভাত খাওয়া যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।